নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চিকেন দিয়ে তো নানা রকমের রান্নাবান্নাই আমরা করি, তো আজকে চিকেন দিয়ে একটু অন্যরকম রান্না করতে চলেছি, একঘেয়েমি রান্না থেকে একটু আলাদা। তো আজকে যে রান্নাটা করছি সেটা হচ্ছে chicken malai kofta. ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর মা তো চিকেন খেতে ভীষণ ভালোবাসেন। মা বলছেন যে কৃষ্ণা চিকেন দিয়ে তো সবসময় সেই চিকেন কষা বা চিকেনের ধরুন মাংস যে আলু দিয়ে ঝোল টোল এইসবই হয়, তো বলছে তুমি একটু অন্যরকম কিছু করো না। আমি বলছি ঠিক আছে চলুন আজকে আপনার জন্য স্পেশাল করে একটু অন্যরকম কিছু রান্না করি। আর এই যে আমাদের পিছন দিকে দেখুন আমার নতুন রান্নাঘর, এটা পুরো রেডি হয়ে গেছে, মেঝেটা পুরো রেডি হয়ে গেছে, তবে একটু ভিজে আছে, শুকনো শুকনো, আর একটুখানি শুকনো হওয়ার দরকার আছে। মানে কয়েকদিন ওয়েদারটা ভালো ছিল না, তো বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো বলে যার জন্য এখনো ভালোভাবে শুকায়নি, একটু একটু ভিজে আছে। তো আজকে তো একটু রোদ রোদ করেছে, তো আজকের দিনটাতে একটুখানি রোদ পেলে অনেকটা শুকিয়ে যাবে। তারপরে তো এটা কালকে থেকে রান্নাবান্না শুরু করব। ভাবছি প্রথম রান্নাটা একটু নিরামিষ রান্না দিয়ে শুরু করবো, যেহেতু নতুন রান্নাঘর উদ্বোধন হচ্ছে তাই নিরামিষ রান্না দিয়ে শুরু করবো। আজকে আর করছি না, কালকে থেকে করবো। তো চলুন আপনারা রান্নাটা দেখতে থাকুন, ভালো লাগবে এই রান্নাটা। চলুন মা।
হ্যাঁ চল। কি গো ছেলে মেয়ে নাতি নাতনিরা সব ভালো আছে তো? তোমরা তো জানো আমার বাবাদের বড় পুকুর আছে, হ্যাঁ আমাদের অনেক অনেক মাছ হয়, কিন্তু মাছ তো আমার ঠিক প্রিয় নয়। আর কৃষ্ণা তো গিয়েছিল, ওখান থেকে মাছও ধরে এনেছে। মাঝে সাঝে মাংস হয়, মাংস হলে কৃষ্ণা আমায় জিজ্ঞেস করে, ও মা আপনি কি খাবেন, কীরকম রাঁধবো? আজকে বললাম যে তুমি একটু অন্যরকম রান্না করো, তাই কৃষ্ণা ওই রান্নাটা করছে। তোমরা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত।
chicken malai kofta বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম চিকেন নিয়েছি। আর চিকেনটাকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। ঠিক এইরকমভাবে পেস্ট করে নিতে হবে মাংসটাকে। এখানে তিনটে স্লাইস আমি পাউরুটি নিয়েছি আর ধারগুলোকে ফেলে দিয়েছি, ধারের যে ব্রাউন কালারটা সেটা ফেলে দিয়েছি। এটাকে এবার একটু জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। একটু জলে ভিজিয়ে নিয়ে এইভাবে জলটাকে একটু চেপে বের করে দিতে হবে। এবার এটা চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বাটা আছে, এটা দু চামচ, স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিচ্ছি সাদা তেল। এবার সব কিছু একসাথে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়ে এবার ছোট ছোট বলের মতো করে তৈরি করে নিতে হবে এরকম ভাবে।
এটা তখন রেডি করো, আমি উনুনটা জ্বালি।
হুম হুম
জয় গুরু।
প্রচুর জোরে তেলটা গরম হয়ে গেছে, একটু নামিয়ে নিই।
হ্যাঁ,
তেলটা খুব গরম হয়ে গেছিলো যেন নামিয়ে নিয়েছি। এবার একটা একটা করে ছেড়ে দিচ্ছি।
ওই দিন ধরছিল না ধরছিল না, কড়া নামাতে হলো।
এবার দিন ওই কাঠটা ঢুকিয়ে দিন, এবার ওই রকমই হয়।
হ্যাঁ,
চিকেনের বলগুলো ভাজা হয়ে গেছে, এইরকম গায়েতে হালকা হালকা একটু লালচে কালার এলে এটা তুলে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, খুব বেশি ভাজলে কিন্তু শক্ত লাগবে।
সবগুলোই ভাজা হয়ে গেল।
ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ বাটার, দিচ্ছি তেজপাতা একটা, এলাচ, দারচিনি, লবঙ্গ, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বাটা আছে। মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। আদা, রসুন, পেঁয়াজ বাটাটা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম, টক দই আর চার মগজ দানা একসাথে বাটা আছে। মশলাটা প্রায় আমি মিনিট পাঁচেক ধরে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখুন একটু তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি।
গ্রেভি করার জন্য আমি একটু বেশি করে জল দিয়ে দিয়েছি। গ্রেভিটা ফুটতে শুরু করেছে, এবার ভাজা চিকেনের বলগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু টক দই দেওয়া আছে তাই সামান্য পরিমাণে একটুখানি চিনি দিচ্ছি। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর চিকেনের বলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইরকমই একটু গ্রেভি রেখে আমি নামিয়ে নেব। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কসৌরি মেথি। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মা এবার খেয়ে দেখুন, আপনাকে দিয়ে টেস্ট করাচ্ছি।
হুম, হ্যাঁ, এগুলো হচ্ছে মুখ চালানোর জিনিস।
এটা এমনি খেতেই বেশি ভালো লাগছে বলো।
হ্যাঁ, হুম। আমরা ভেতো বাঙালি, আমরা ভাত দিয়েও খেয়ে নেবো। এই যে কাইটা হয়েছে, এই দিয়ে ভাত দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর মুখটা ছেড়ে গেল জানো।
এটা শুধু ভাত দিয়ে নয়, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস সবার সাথেই ভালো লাগবে।
হুম, বিশেষ করে রুটি দিয়েও ভালো লাগবে জানো, একটু রুটি দিয়ে খাবো জানো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।